আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে শেয়ার করব, তো হঠাৎ করে রোজার আগে আমার শ্বশুর বাড়ি থেকে কি কি রোজার বাজার পাঠালো আমাদের সবার জন্য, তা সকল কিছু আপনাদেরকে শেয়ার করব। তো ওকে সাথে থাকুন এবং দেখতে থাকুন কি কি করি। তো আফরিন, সকালবেলা সবাইকে গুড মর্নিং দিয়ে দাও।
Good morning.
High বলো, হাই।
Hi.
তো কি কি বাজার পাঠালো আমার শাশুড়ি শ্বশুর বাড়ি থেকে আমাদের জন্য, তো সকল কিছু আপনাদেরকে শেয়ার করব। তো ওকে সাথে থাকুন এবং দেখতে থাকুন। আর রোজার আগে অনেক কাজ, সকল কিছু কাজই প্রসেসিং করছি, তো সকল কাজ করার পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলুন দেখি কি কি বাজার পাঠালো। খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে অলরেডি। সো এখানে দেখতে পাচ্ছেন টোস্ট অলরেডি অনেকগুলো শেষ। এই টোস্টটা অনেক মজা, এটা হচ্ছে ঘিয়ালা টোস্ট। আপনাদেরকে একটা শেয়ার করি। পুরো এক প্যাকেট খেয়ে শেষ করে ফেলছে বিস্কিটগুলো।
Wait.
দেখি এখন মাম্মিকে একটা দাও। টোস্টগুলো যেমন সফট, যারা হার্ড বিস্কিট খেতে পারে না তাদের জন্য এটা একটা বেস্ট বিস্কিট হবে। তো ফার্স্টে আপনাদেরকে চিনি দিয়ে শুরু করি। তো এখানে 3 কেজি চিনি পাঠানো হয়েছে, দেখতে পাচ্ছেন। দেওয়া হয়েছে মসুর ডাল, আর দিয়েছে হচ্ছে ঘি টোস্ট, অল টাইমের ঘি টোস্ট। এই টোস্টটা খুব মজা, আমিও খেয়েছি আগে বাসায়। তো টোস্ট দিয়েছে। আর দিয়েছে হচ্ছে হলো এক বয়ম জলপাইয়ের আচার। এটা হচ্ছে টক জলপাইয়ের আচার। এটা হচ্ছে হলো যারা আপনার ইয়ে দিয়ে মানে খিচুড়ি দিয়ে খেতে পছন্দ করেন তাদের জন্য কাচের বয়মে দিয়েছে। আর একটা আকর্ষণীয় জিনিস আপনাদেরকে শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন পিঠা, আমি জানি না এটা কি পিঠা, তো আমি এটার নাম দিলাম চিপস পিঠা। এটা মনে হচ্ছে হাতে তৈরি পিঠা, এটাও পাঠিয়েছে আমাদের জন্য। এই কৌটাটাও দিছে সাথে, এই কৌটাটাও আমার কাছে ভালো লাগছে, পরবর্তীতে কাজে লাগাতে পারবো আর কি। এই কৌটাটা সহই দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আদা, আদাও দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন গ্রাস কাপ মাছ। গ্রাস কাপ মাছ আমি খাইছি আগে অনেকবার, বাট আমি নাম জানতাম না, মানে আমার বাবার বাসায় খেয়েছি, কিন্তু আমার বাসায় আমি নিজে কখনো এনে খাইনি। তো অনেক দিন পর মনে হয় ট্রাই করব। তো ভালোই দেখে মনে হচ্ছে মজাই লাগবে খেতে। তো সবাই কমেন্ট করবেন গ্রাস কাপ মাছের রেসিপি, সবাই শেয়ার করবেন। তো মাছের মাথা দেখে আপনার আইডিয়া করতে পারছেন যে মাছটা কত বড়। এখানে 2টা গ্রাস কাপ মাছ পাঠিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বেসন পাঠিয়েছে, বেসন সাথে দেখতে পাচ্ছেন ট্যাং। এখানে অরেঞ্জের যে ট্যাং, একেবারে ট্যাং পাঠানো হয়েছে শরবত খাওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন বড় একটা সরিষার তেল, রাঁধুনি সরিষার তেল দেখতে পাচ্ছেন। সাথে দেখতে পাচ্ছেন যে আটা, এটা হচ্ছে হলো সেনা আটা।
2 কেজি ওজনের। এখানে দেখতে পাচ্ছেন ছোলা, এখানে বলতে পারলাম না কতখানি পরিমাণ, আপনারা দেখে আইডিয়া করুন। আমার মনে হচ্ছে এখানে 1 কেজির বেশি হবে। সো দেখে আপনারা আইডিয়া করে বলবেন যে কেমন। আর এখানে দেখতে পাচ্ছেন খেজুর। তো চলুন বারান্দার একটা জিনিস রেখেছি, সেটাও আপনাদেরকে শেয়ার করি। বারান্দা আমার শাড়িটা ধুয়ে দিয়েছিলাম, তো শাড়িটা লেড়ে দিয়েছি। শাড়িটা একদিন পরা হয়েছিল, কক্সবাজার যাওয়ার পর আর পরা হয়নি, তো এটাকে ভালো করে ধুয়ে দিলাম। ভাবলাম রোদ উঠছে ধুয়ে দেই। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাঁচামরিচ, এখানে 1-1.5 কেজি পরিমাণ কাঁচামরিচ হবে। তো এগুলোকে ভালো করে ধুয়ে রোদে দিয়ে দিছি। পানিগুলো ঝরলে কিছুটা এমনি আস্তায় রেখে দিব, আর বাকিগুলো হচ্ছে ব্লান্ডার করে ডিপে রেখে দিব। দেখতে পাচ্ছেন এই কাঁচামরিচগুলো আমার শাশুড়ি পাঠিয়েছে। তো কাঁচামরিচগুলো বেশ ঝাল, মনে হচ্ছে দেশি কাঁচামরিচ, চিকন হলে কি ঝাল আছে। সো আমি একটা শুধু গতকালকে ভাত দিয়ে খেয়েছিলাম, বাট অনেক ঝাল ছিল। সো এটাকে ব্লান্ডার করার পর আপনাদের সাথে দেখা হচ্ছে, তো ওকে সাথে থাকুন, দেখতে থাকুন। আপনাদেরকে একটা জিনিস শেয়ার করাই হয়নি। তো আমরা একটা খাট কিনেছি, আগের খাটটা আমাদের প্রবলেম দেখা দিছে বেশ কয়েকবার, তো ভাবলাম এবার আর ঠিক করবো না, নতুন খাটই কিনে ফেলি। সো এই যে একটা খাট কিনেছি আমরা, খাটটা কেমন হয়েছে সবার ডিজাইনটা কমেন্ট করে জানাবেন আমাদেরকে। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন, আর এই হচ্ছে হলো ব্যাক সাইডের ডিজাইন। তো আমার কাছে সিম্পলের মধ্যে এটাই ভালো লাগছে, বেশি হাবিজাবি হচ্ছে হলো নিলে প্রবলেম হয়। আর নিচে সুন্দর করে কাঠ বসিয়ে দিয়েছি। বর্তমানে নতুন খাটগুলো অনেক নিচা হয়, উঁচু হয় না, যারা নতুন মডেলের যে খাটগুলো আসছে মার্কেটে। সো নিচে কাঠ কিনে কাঠ সুন্দর মতো সমান করে কাটিয়ে প্রত্যেকটা চার পায়ের নিচে বসিয়ে দিছি। তো খাটটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখুন কি রোদ হয়েছে, পর্দাগুলো ধুয়ে দিয়েছি, পর্দাগুলোকেও লেড়ে দিব। আফরিন ফ্রিজ খুলতেছো কেন? ফ্রিজ লাগাও। তো দেখতে পাচ্ছেন এই যে পর্দাগুলোকে এখন রোদে দিয়ে দিব, শুকলে আবার সুন্দর করে জানালা দিয়ে দিব। তো হাতের মধ্যে অনেক কাজ জমা হয়েছে, বাজারগুলো সব গুছোতে হবে। সো সকল কাজগুলো করার পর আপনার সাথে দেখা হচ্ছে। তো অনেক সুন্দর রোদ উঠছে, ভাবছি আচারগুলোকে রোদে দেওয়া যাক, তো রোদে দিয়ে দিব। আচার যত রোদে দিবেন তত সুন্দর মানে ভালো থাকবে, আচার টিকবে ভালো।
আচারটাও রোদে দিয়ে দিলাম, বিকেল হলে নিয়ে যাব। শাড়িটাকে সুন্দর করে ভাঁজ করে রেখে দিলাম। এই শাড়িটা আমার বেশ পছন্দের একটি কালার দেখে। সো পুরো শাড়ির আর রাখার জায়গা নেই, সো এইভাবে রাখা হয়েছে শাড়িগুলো। সো এখানেই রেখে দিলাম ভাঁজ করে। এটার সাথে একটা সুন্দর ব্লাউজও আছে, মানে শাড়ির সাথে। তো এই যে এখন বাকি যে পর্দাগুলো আছে সেই পর্দাগুলোকেও লেড়ে দিব। বারান্দার পর্দাগুলোকে সুন্দর করে লেড়ে দিয়েছি, রোদ উঠেছে খুব সুন্দর। আপনাদেরকে একটা ভুল ইনফরমেশন আমি দিয়ে ফেলছিলাম, যে আচারটা আমাদের জন্য পাঠানো হয়েছে সেই আচারটা টক না মিষ্টি আচার, এটা মনে হচ্ছে জলপাইয়ের মুরব্বা হবে। সো খুব টেস্ট লাগলো খেয়ে।
আমার একটু।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। খুব কাশি আসতেছে কেন বুঝতেছি না।
5-6 টাকা।
তো গাইস আমি আজকে চিপস ভেজে নিয়ে আসছি, তো কেমন চিপস ভেজে নিয়ে আসছি তো সকল কিছু আপনাদেরকে শেয়ার করবো, তো ওকে সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে এটা হচ্ছে চিপস, ওই যে আপনাদেরকে ভিডিওতে যে দেখিয়েছিলাম চিপসটা, সেই চিপসটাকে এখন ফ্রাই করছি। তাকাও। তো আজকে কিন্তু আপনার বার্থডে, রাত্রেবেলা আপনারা অবশ্যই বার্থডে ব্লগ দেখতে পাবেন, তো ওকে সাথে থাকুন এবং দেখতে থাকুন আমরা কি কি করি।
আবার লাইভে চলে যাবে।
তো আজকে ইনশাআল্লাহ আমি লাইভে আসার চিন্তা ভাবনা করছি, তো আসবো ফার্স্ট টাইম লাইভে। ভাবলাম আফরিনের বার্থডে দিয়ে আপনাদের সাথে লাইভ আসতে স্টার্ট করি। তো ওকে সাথে থাকুন এবং দেখতে থাকুন কি কি করি। তো বাই বাই, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আরও একটি আলাদা সুন্দর ব্লগটা আপনাদের সামনে হাজির হব, তো ওকে সাথে থাকুন এবং দেখতে থাকুন। আর রাত্রেবেলা বা আজকে না পেলেও কালকে পরশু দিন অবশ্যই আফরিনের বার্থডে ব্লগটা আপনারা পাবেন। তো ওকে সাথে থাকুন এবং দেখতে থাকুন কি কি করি, তো সকল কিছু আপনাদেরকে শেয়ার করব।